প্রধান বক্তার পূর্বেই আমাদের মাদ্রাসা নিয়ে একটি স্বরচিত ইসলামী সঙ্গীত পরিবেশন করতে আসছেন মোহাম্মদ আসাদুল্লাহ। মোহাম্মদ আসাদুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শোনো মুসলমান, খুশির জয়গান, কাজীপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, কাজীপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। আসলো যারা এই বাগানে সবাইকে আহলান, কাজীপুর হাফেজিয়া মাদ্রাসা ময়দান। আসলো যারা এই বাগানে সবাইকে আহলান, কাজীপুর হাফেজিয়া মাদ্রাসা ময়দান। শোনো মুসলমান, খুশির জয়গান, কাজীপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। এই মাদ্রাসার পরিচালক মুফতি আল আমিন ইসলাম, আল্লাহ তুমি কবুল করো তার এই প্রতিষ্ঠান। কাজীপুরে জন্ম নিলেন জিয়াউর রহমান, তার ওসিলায় কাজীপুরে দিনী প্রতিষ্ঠান। শোনো মুসলমান, খুশির জয়গান, কাজীপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। জান্নাতের বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতি সে হয়। জান্নাতের বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতি সে হয়। কাজীপুরের প্রবল হাওয়া যাও রে মদিনায়, মোদের সালাম পৌঁছে দিও নবীজি রওজায়।
নবীর দিদার পাওয়ার আশায়, নবীর দিদার পাওয়ার আশায় সবাই পেরেশান। শোনো মুসলমান, খুশির জয়গান, কাজীপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান। তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।